নবী আমার ডাক দিয়া বলে, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যেই ব্যক্তি আমার সুন্নতকে মহাব্বত করলো, ভালোবাসলো, সেই ব্যক্তি আমি রাসূলকে মহাব্বত করে ভালোবাসে। যেই ব্যক্তি আমি রাসূলকে মহাব্বত করে ভালোবাসে, ওই ব্যক্তি আমি রাসূলের সাথে জান্নাতে থাকবে। এই জন্যে সাহাবায়ে কেরামগণ রাসূলকে ভালোবাসতেন, মহাব্বত করতেন। একদিন এক রাতে আল্লাহ রাসূল আর হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘর থেকে বের হলেন, ঘর থেকে বের হলেন আর আকাশে অগণিত তারকা, অগণিত তারকা। আল্লাহ রাসূলকে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আকাশে যে তারকা রয়েছে এই তারকার সমপরিমাণ নেক, এই তারকাগুলোর সমপরিমাণ নেক আপনার কোন উম্মতের আছে কিনা? রাসূল সাথে সাথে জবাব দিয়ে দিলেন, হ্যাঁ আছে। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেক আকাশের এই তারকা সম পরিমাণ রয়েছে। এই কথাটাই হযরত আয়েশা সিদ্দিকাকে রাসূল বললেন, আয়েশা গো, ও আয়েশা শুনো, আমার উম্মত উমর ফারুকের নেক আকাশের তারকা সম পরিমাণ। হযরত উমর ফারুকের কথা শোনার সাথে সাথে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার চেহারাটা মলিন হয়ে গেছে, মনটা দুর্বল হয়ে গেছে। রাসূল ডাক দিয়া বলে, ও আয়েশা, তোমার চেহারা মলিন, তোমার মনটা বেজার হয়ে গেছে কেন? জবাব দাও। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, হযরত উমরের নেক আকাশের তারকা সম পরিমাণ, আমার আব্বা জানের নেক কোথায় গেল? সিদ্দিকে আকবরের নেক কোথায় গেল? আল্লাহ রাসূল ডাক দিয়া কয়, আয়েশা গো আয়েশা, তোমার আব্বা জানের কথা ভাবতেছো, আমার দোস্ত সিদ্দিকে আকবরের কথা তুমি বলতেছো, তাহলে শোনো, হযরত উমর ফারুকের সমস্ত জিন্দেগির নেক যদি এক পাল্লায় রাখা হয়, আর আমার দোস্ত আবু বকর সিদ্দিক, সিদ্দিকে আকবরের সবে মাত্র এক রাতের নেক যদি আরেক পাল্লায় দেওয়া হয়, ও আয়েশা গো, হযরত উমর ফারুকের সমস্ত জিন্দেগির নেকের চাইতে আমার দোস্ত, আমার বন্ধু আবু বকরের এক রাতের সামান্য ইবাদত, এক রাতের সামান্য আমল আবু বকরের আমলের চাইতে বেশি হবে। কোন রাতের আমল, কোন সময়ের আমল রে বাবা, ভালোবাসা দেখাইতে হবে অন্তর দিয়া, দিল দিয়া, চেহারা সুরত দিয়া ভালোবাসা হয় না, মুখে মুখে ভালোবাসা হয় না। কোন সময়ের কোন রাতের আমল এত দাম, যেই দাম যার কারণে হযরত উমর ফারুকের সমস্ত জিন্দিগির আমলের চাইতে বেশি। ওই রাতটা হলো ওই রাত যেই রাত আমার আপনার কাউলেওয়ালা নবী মক্কা থেকে হিজরত করে মদিনা মনোয়ারায় রওনা দিয়েছিলেন। প্রায় 6 মাস আগে ডাক দিয়া বলে, আবু বকর, আবু বকর রে, আমি যখন মক্কা ছেড়ে মদিনায় হিজরত করব, আল্লাহ পাকের পারমিশন পাওয়ার পরে মক্কা থেকে যখন মদিনায় হিজরত করব, আবু বকর রে, আমি তাদেরকে জাহান্নাম থেকে ফিরাইয়া জান্নাতে পৌঁছায় দেওয়ার ব্যবস্থা করব। হাদিস শরীফে আছে, একজন ব্যক্তির আমলনামা ওজন দেওয়ার পরে দেখা গেল নেকের পাল্লা হালকা, গুনার পাল্লা ভারী। আল্লাহ নবীজি পকেট মুবারক থেকে ছোট্ট একটা কাগজের টুকরা বের করিয়া নেকের পাল্লায় দিয়ে দিলে নেকের পাল্লাটা ভারী হয়ে গেছে। অপর এক বর্ণনায় আছে, আল্লাহর নবীজি নিজ হাত মুবারক দিয়া নেকের পাল্লার মধ্যে দিয়া জাতা মাইরা দেখে, কি পকেট মুবারক থেকে কি দিল? এটা দিল আমি আর আপনি যে নবীর প্রতি দুরুদার সালাম পড়ি, ওই দুরুদার সালামগুলো রিজার্ভ করে রেখেছে হাসরের ময়দানে ওই মিজানের পাল্লার কামাজে আপনার আমল নামার মধ্যে ওই দুরুদগুলো দিয়া আপনার নেকের পাল্লাটা ভারী করে দিবে। আলী কয়, হুজুর, যদি আমি মিজানের পাল্লা আপনার তালাশ করে না পাই কই পামু? আলী রে, যদি মিজানের কাছে আমারে না পাও, পুলসিরাতের কিনারে আমারে তালাশ করবা, সেখানে আমি থাকমু। হুজুর, পুলসিরাতের কিনারে আপনি কি করবেন? আলী রে, মিজানের পাল্লা পাড়ি দিয়া আমার যে সমস্ত উম্মতেরা পুলসিরাতের কিনারে গিয়া দাঁড়াইব, চুল হইতে চিকুন হবে, হীরা হইতে দার, আমি বান্দা বিষম পাপী কেমনে হব পার। আলী, আমার যে উম্মতেরা মিজানের পাল্লা অতিক্রম করিয়া মিজানের পাল্লার কাছে পরীক্ষা দিয়া ফুলসেরাতের কিনারে অপেক্ষা করবে, ফুলসেরাত পার হইতে পারবে না। ও আলী রে, ওই ফুলসেরাতের কিনারে আমি রাসূল দাঁড়াইয়া দাঁড়াইয়া বুরাক দিয়ে বিজলির মতো পার কইরা আমার উম্মত গুলারে জান্নাতে পৌঁছায়া দিবা। হযরত আলী কয়, হুজুর, ফুলসেরাতের কিনারে যদি আপনারা না পাই তালাশ কইরা, তাহলে কই পামু, কয়া যান। আলী, ফুলসেরাতের কিনারে যদি তুমি আমারে না পাও, আলী রে, জাহান্নামের কিনারে। বলেন ইয়া আল্লাহ, আল্লাহ। আলী রে, জাহান্নামের কিনারে তুমি আমারে তালাশ কইরো। হযরত আলী কয়, হুজুর, জাহান্নামের কিনারে আপনি কি করবেন, ওই জায়গায় আপনার কি কাজ? রাসূল ডাক দেয়া কয়, আলী, মিজানের পাল্লায় আমল নামা ওজন দেওয়ার পরে আমার কিছু উম্মত আছে রে, যাদেরকে একেবারে জাহান্নামের সার্টিফিকেট দিয়া জাহান্নামে পৌঁছায়া দিবে। আমি জাহান্নামের কিনারে দাঁড়ায় থাকবো, আমি দেখবো আমার কোনো আশেক, আমার কোনো সুন্নি উম্মত আছে কিনারে। আমার আশেক উম্মত গুলারে এই জাহান্নামের কিনার থেকে ফিরাইয়া ফিরাইয়া আমি আমার আল্লাহর কাছে সুপারিশ কইরা জাহান্নাম থেকে ফিরাইয়া জান্নাতে পৌঁছায়া দিব। হযরত আলী নবীজির বিছানার মধ্যে শুইয়া রইছে, চাদর মোবারক গায়ে দিয়া। নবীজি এবার আয়েশা ডাক দিয়া কয়, আলী রে শুনো, আমি তো মক্কা থেকে মদিনায় হিজরত করব। মক্কার লোকেরা আমাকে আল আমিন বলে, সত্যবাদী, বিশ্বাস করে আমারে, বিশ্বাস করে টাকা পয়সা আমার কাছে আমানত রাখছে। আমি তো মক্কা ছাইরা মদিনা গেলে গা লোকেরা তো আয়া বিপদে পড়বো, আমারে তালাশ করবো, টিয়া পয়সা কেমনে নিব, আমি তো মক্কা নাই, মানুষগুলা বিপদে পড়া যাইবো। আলী এই নেও, মক্কার লোকেরা আমার কাছে যে আমানত দিছে, এই টাকা পয়সাগুলা তোমারে দিয়ে গেছি, এইগুলা তুমি মক্কার লোকদেরকে দিয়া দিও।
সুবহানাল্লাহ কইতেন না? হযরত আলী কয়, দুনিয়ার কোনো মানুষ, কোন শত্রু আমাকে এই দুনিয়া থেকে এই মুহূর্তে বিদায় করতে পারবে না। আল্লাহু আকবার বলেন। কারণ নবীজি আমারে একটা আমানত দিছে, এটা আমি মক্কার লোকদেরকে কি করতে হইব, যারা নবীর কাছে এই টাকা পয়সা রাখছিল এটা বিলাইয়া দিতে হবে, এ দায়িত্ব দিছে আমারে। কাফের মুশরিকেরা আমারে কিচ্ছু করতে পারতো না, আমি শুয়ে থাকি আরাম দিয়া ঘুমাই। হযরত আলী আরামে ঘুমাইতেছে, আল্লাহ নবীজি আবু সুফিয়ান আর আবু জাহেলের মাঝখান দিয়া, ঠিক আছে, এক মুষ্টি ধুলাবালু লইয়া এদের দিকে ছুঁড়ে মারছে, আর দুইজনের মাঝখান দিয়া নবীজি বের হয়ে গেছে। আবু জাহেল কয়, কি ব্যাপার আমার কাছ দিকে কেডা গেল? আবু সুফিয়ান কয়, কি ব্যাপার কে গেল আমাদের মাঝখান দিয়া? বলছে, এই শুনো শুনো, তোমরা ভালো করে দাঁড়ায় থাকো, তোমাদের মাঝখান দিয়ে যেন মুহাম্মদ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, না যাইতে পারে, একটু ভালো করে হ্যাঁ নজর করে রাখো। এরা ঘোষণা দিতেছে আবু জাহেল আর আবু সুফিয়ানের মাঝখান দিয়া নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বের হয়ে গেছে। আওয়াজ দিয়ে বলে সুবহানাল্লাহ। এবার তো কিছুক্ষণ পরে হুজরার ভিতরে গেছে, গিয়া তালাশ করতেছে, কই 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 নাই। চাদর মুবারক টান দিছে, গিয়া দেখে হযরত আলী শুয়ে রইছে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কে শুয়ে রইছে? হযরত আলী। আরে আলী, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কই? কয় এই খবর কি আমি দেওয়ার লাগি এখানে শুয়ে রইছি? হ্যাঁ, আমি জানি না, তালাশ করে বের করো। মারহাবা কন।
মারহাবা।
আলী সাধারণ মানুষ না। 360টা মূর্তি আছিল কাবা ঘরের ভিতরে। কয়টা মূর্তি? 360টা। ফতে মক্কা, মক্কা যখন বিজয়ী হইছে, নবীজি হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে চাবি লইছে। কার কাছ থেকে? তালহা রাদিয়াল্লাহু আনহুর থেকে চাবি লইছে। আরে চাবি এমনি লয় নাই, বহুদিন আগে নবীজি হযরত তালহারে বলছিল, তালহারে তোমার কাছে তো কাবা ঘরের দরজার তালার চাবি আছে, একটু দরজাটা খুইলা দাও, আমি গিয়া দুই রাকাত নামাজ পড়মু, কাবা ঘরের ভেতরে মনটা চাইতাছে, আল্লাহরে ডাকমু। হযরত তালহা তখনও তো মুসলমান হয় নাই, তিনি বলে না, চাবি দেওয়া যাবে না, এই পারমিশন আপনাকে দেওয়া যাবে না, আমি তালা খুলতে পারবো না। আল্লাহ রসুল তখন বলেছিল, তালহা এমন একদিন আসবে যেদিন এই কাবা ঘরের তালার চাবি আল্লাহ পাক আমাকে বানায়, এই তালার চাবির মালিক আল্লাহ পাক আমারে বানায় দিব। সুবহানাল্লাহ বলবেন না? হযরত তালহা তখন তো মুসলমান হন নাই, মুস্কি মুস্কি হাসে, এই কথাই বুঝাইতেছে যে সেই দিন আবার কবে আসবে। কি কর, যে লোকটা মক্কা, হ্যাঁ, তার ধর্মের দাওয়াত দিতে পারে না, সে আবার আমাকে বলতেছে চাবির মালিক বলে আল্লাহ তারে বানায় দিব। মুসকি মুসকি হাসে, আর এই কথাটাই সে বুঝাইতেছে। যেদিন ফতে মক্কা হলো, মক্কা বিজয় হয়ে গেছে, 10,000 সাহাবী নিয়ে রাসূল মক্কা জয় করে ফেলেছে। সেদিন হযরত তালহা ভয়ে একটা ঘরের ভিতরে গিয়া দরজা লাগাইয়া একেবারে চুপচাপ বসে রইছে। নবীজি হযরত আলীকে বলে, আলী রে, তালহা কই? তালহারে ডাক দে। হযরত আলী দরজার মধ্যে গিয়া বলতেছে, তালহা দরজা খুলো, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ ডাকতেছে তোমাকে। হযরত তালহা তো কোনো আওয়াজ করে না, চুপচাপ, খুব মাইরা লাইবো আমারে, সেচ্চা লাইবো। অনেক দিন আগে আমার কাছে চাবি চাইছিল, হ্যাঁ বলছিল তালাটা খুলে দিতাম, দরজাটা খুললে ভিতরে গিয়ে নামাজ পড়বো, দিছি না, মুসকি মুসকি হাসছি। আজকে মক্কা জয় করে ফেলছে, আহারে আমার জানি কি অবস্থা হয়, আল্লাহই ভালো জানে। হযরত আলী ডাক দিয়া কয়, তালহা রে, তুমি যা চিন্তা করতেছো তা না, যিনি তোমাকে ডাকতেছে তিনি রহমাতাল লিল আলামিন। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ যাকে তামাম জাহানের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছে। তালহা, দরজা খুলে বের হয়ে আসো, তোমার কোনো হক হবে না, তোমার কোনো ভয় নাই, ভয় নাই রে তালহা। হযরত তালহা দরজা খুলে বের হয়ে আসছে, রসুলের সামনে দাঁড়াইছে, দাঁড়াইয়া কাবা ঘরের দরজার তালার চাবি রসুলের হাত মোবারকে দিয়ে দিছে। আল্লাহ রসুল চাবি পাইয়া হযরত তালহারে ডাক দেয়া বলে, তালহারে, ও তালহা, তালহারে শুনো রে তালহা, একদিন তোমার কাছে এই চাবিটাই চেয়েছিলাম তালাটা খোলার জন্যে, কাবা ঘরের ভিতরে গিয়া দুই রাকাত নামাজ পড়ব। তালহারে সেদিন দিলা না, ও তালহা তুমি জবাব দাও, এ চাবির মালিক এখন কে? তালহা ডাক দিয়া কয়, হুজুর এ চাবির মালিক এখন আপনি। আ তালহা, এ তালহা রে, এ চাবির মালিক আমি হইয়া পুনরায় তোরে চাবি দিয়া দিলাম। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা নবীজির এই চরিত্র দেখা, এই ব্যবহার দেখা কয়, হুজুর আমারে কালেমা পড়া মুসলমান বানায় দেন। লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তালা খুললেন, দরজা খুললো, ভেতরে গেছে 360টা মূর্তি। আল্লাহ নবীজির হাত মুবারক একটা লাঠি ছিল, এটা বাইরে বাইরে 359টারে ভাঙছে, 359টারে ভাঙছে। একটা করে অনেক উর্ফে, এটা লাঠি দিয়ে লাগাল পায় না, ভাঙ্গার কোনো ব্যবস্থা নাই। হযরত আলী রে ডাক দা কয়, আলী, আলী রে, তুমি আমার গর্দানের উপরে দাঁড়াইয়া এই মূর্তিটা ভাঙ্গা দাও। হযরত আলী কয়, ইয়া রাসূলুল্লাহ, এত বড় বেয়াদবি আমি করতাম, আপনি আমার কাঁধের উপরে দাঁড়ান, দাঁড়াইয়া এই মূর্তিটা ভাঙ্গেন। হযরত আলীর কথা শুনে নবীজি ডাক দিয়া কয়, আলী রে, তুমি শেরে খুদা হতে পারো, আসাদুল্লাহি গালিব হতে পারো, শুনো, তুমি নবুয়াতির ভার সহ্য করতে পারবা না, তুমি আমার কাঁধের উপরে উঠো। নবীজির কথা রাখতে গিয়ে হযরত আলী নবীজির কাঁধ মুবারকের মধ্যে দাঁড়াইলেন, দাঁড়াইয়া ওই মূর্তিটা ভাঙছে, ভাঙছে, ভাঙার পরে নামতে একটু দেরি হয়েছে। আল্লাহ নবী কয়, আলী রে, তুমি একটু যে দেরি হইল নামতে? কয়, হুজুর, আমি যখন হাতটা বাড়াইছি, হাতটা তো কাবা ঘরের এখানে ছাদে নাই, আমার আল্লাহর আরশে আজিমে পৌঁছে গেছে। হযরত আলীর অন্তর চক্ষুটা খুইলা গেছে, বেলায়েতের দৃষ্টিতে খোদার জগৎটা দেখতে পারে। সে আলী কয়, দুনিয়ার কোনো মানুষ আমারে মারতে পারবে না, নবীজি আমারে দায়িত্ব দিছে, নবীজির আমানত, মানুষের আমানত নবীজির কাছে রাখছিল, এগুলো আমি বন্টন করে দিব, এটা আমার দায়িত্ব দিছে। বলেন মারহাবা, বলেন নারে তাকবীর, নারে রিসালাত। কষ্ট হচ্ছে? আল্লাহ রসুল রাতের অন্ধকারে ওই হুজরা মুবারক থেকে বের হইয়া সোজা চলে গেলেন হযরত আবু বকরের ঘরের সামনে। দরজার কিনারে দাঁড়াইয়া আস্তে করে দরজার মধ্যে আওয়াজ করলেন, আবু বকর, আবু বকর, আবু বকর, আস্তে আওয়াজ করলেন। আল্লাহ নবীজির জবান মুবারক থেকে আবু বকর ডাক শুনে হযরত আবু বকর সিদ্দিক দরজাটা খুলে দিলেন। নবী ডাক দিয়া কয়, আবু বকর রে, এত আস্তে ডাক দিলাম, আবু বকর আবু বকর বলে সাথে সাথে দরজাটা খুলে দিয়েছ। আবু বকর, তুমি কি রাতের বেলা ঘুমাও না? আবু বকর, তুমি কি ঘুমাও না? হযরত আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, না না না, প্রায় 6 মাস আগে বলেছিলেন আমি আবু বকরকে সাথে করে মক্কা থেকে যখন হিজরত করবেন আমি আবু বকরকে সাথে করে নিয়ে যাবেন। ইয়া রাসূলুল্লাহ, এই প্রায় 6 মাস ধরে আমি আবু বকর ঘুমাই না, দরজার কিনারে দরজার মধ্যে আমার পিঠ লাগাইয়া রাতে অপেক্ষা করি, কোন সময় কোন সময় আপনি আমার দরজার সামনে এসে আবু বকরকে ডাক দিবেন।
এ আবু বকর, আবু বকর রে, তুমি ঘুমাও না। আবু বকর কয়, ইয়া রাসূলুল্লাহ, এই প্রায় 6 মাস আমার জন্য বিছানাকে হারাম করে দিলাম। এ আবু বকর নবীজির বাল্যবেলার বন্ধু, নবীজির চলার সাথী, নবীজির হিজরতের সাথী। ওরে ভাবনা, শুধু এখানে শেষ না, আবু বকর সিদ্দিক ছিলেন অনেক টাকা পয়সাওয়ালা মানুষ। যখন নবীজির কি টাকা পয়সার প্রয়োজন পড়লে, দিনের জন্য ইসলামের জন্য কিছু টাকা পয়সা লাগলে, নবীজি আবু বকর সিদ্দিককে বলতো, আবু বকর কিছু ইসলামের জন্য কিছু দান সদকা করো। আবু বকর সিদ্দিক দান সদকা করতেন। এমন করতে করতে প্রায় অনেক সম্পদ শেষ করে ফেলছে। আবু বকর সিদ্দিক মসজিদের কিনারে বসে বসে আল্লাহকে বলতো, আল্লাহ, ও আল্লাহ, আমার লজ্জা লাগে তোমার বন্ধু রাহমাতাল লিল আলামিন আমার কাছে টাকা পয়সা চায়, আমার লজ্জা লাগে। আল্লাহ গো, আমার টাকা পয়সা ধন দৌলত আমি তোমার প্রিয় বন্ধু মাহবুবকে দিয়ে দিলাম। দিতে দিতে সব দিয়ে দিল, একেবারে একেবারে ফকির হয়ে গেছে। কি হয়ে গেছে? ফকির। মুতার যুদ্ধে একদিন নবীজি কয়, মুতার যুদ্ধের সহযোগিতা কে কে করবা তোমরা আসো। হযরত উসমান গনি কয়, আমি সুযোগ পাইছি, সব সময় হযরত আবু বকর সিদ্দিক প্রথম হয়ে যায়, আজকে সুযোগ পাইছি। আবু বকর সিদ্দিকের তেমন টাকা পয়সা নাই, দান করতে করতে অনেক গরিব হয়ে গেছে। কি বলেন? হ্যাঁ, এখন আর এক নাম্বার হইতাতো না, আমি সুযোগ পাইছি, আমি নাম্বার ওয়ান, এক নাম্বার হব। হ্যাঁ, এবার হযরত উসমান গনি তার সম্পদটা তিনটা ভাগ করলেন, তিন ভাগ করে এক ভাগ লইয়া রওনা দিছে। আল্লাহ নবীজির সামনে নিয়ে হাজির করছে। ছোটখাটো একটা পাহাড় হয়ে গেছে, ছোটখাটো একটা পাহাড় হয়ে গেছে, কারণ সম্পদ তো অনেক। তিনি উসমান গনি, তিনি কি উসমান গনি, ধনী। মনে মনে ভাবতেছে আজকে আমি এক নাম্বার প্রথম হয়ে যাব। হযরত উমর ফারুক কয়, আমি আজকে এক নাম্বার হব। তিনি তার সম্পদ দুইটা ভাগ করে এক ভাগ লইয়া রওনা দিছে। কি করছে? এক ভাগ লইয়া রওনা দিছে। হযরত উমরের দুই ভাগের এক ভাগ, হযরত উসমান গনির তিন ভাগের এক ভাগ কি আরো বেশি, কারণ উসমান গনির সম্পদ বেশি, ভাগ বড় করলে কি এই গুইরা মুইরা কি বেশি থাকে, ঠিক কি না? হযরত আবু বকর সিদ্দিক আসতেছে নবী দরবারে একটা ফুটলা লইয়া। আল্লাহু আকবার বলে। একটা চামচ, একটা গ্লাস, একটা প্লেট, একটা ডেক ইত্যাদি ইত্যাদি কিছু লয়ে আইছে। নবীজি ডাক দেয়া কয়, আবু বকর, মুতার যুদ্ধের লাগি কি আনছেন? কয়, হুজুর এই 3 সের হ্যাঁ গম বা আটা আসিল, এটা লই আইছি। সুবহানাল্লাহ কর।
সুবহানাল্লাহ।
আর ঘরের ব্যবহারের কিছু জিনিসপত্র আছিন, হেডিও আনছি, নেন। আবু বকর, তোমার পরিবার পরিজনের জন্য কি রাখছো? কয়, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ এবং আল্লাহ রাসূলকে রাখছি। নবীজি একটা ঘোষণা মাইরা দিয়েছে, এই আমার সাহাবীরা শোনো, আমার আবু বকর মুতার যুদ্ধের দানের ক্ষেত্রে এক নাম্বার, নাম্বার 1।
আল্লাহু আকবার।
চিন্তা করে দেখেন বাবা, এটা এশক, এশক প্রেম। এই যে জাবালে সুর পাহাড়ে গিয়া নবীজি আশ্রয় নিছে, লগে আবু বকর সিদ্দিক। কষ্ট হচ্ছে? আবু বকর সিদ্দিক ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, আমরা সবে মাত্র দুইজন, কাফের মুশরিকেরা শতে শতে। নবী ডাক দিয়া কয়, আবু বকর ভয় পেও না, আমরা দুইজন না, আমরা তিনজন, আমাদের সাথে আছে আর একজন, তিনি হলেন আল্লাহ। কে কে কে? আল্লাহ। আবু বকর, আবু বকর রে পাহাড়ের গুহার ভেতরে হযরত আবু বকরের উরাতের মধ্যে নবীজি মাথা মুবারক দিয়ে আরাম করতেছে। আবু বকর সিদ্দিক তাকায় দেখলো গুহার ভেতরে অসংখ্য গর্ত, কোন বিষাক্ত জীবজন্তু যদি এসে গুহার ভেতরে চলে আসে নবীজির কষ্ট হতে পারে, আক্রমণ হতে পারে। এই জন্য তার পাগড়ি ছিঁড়ে ছিঁড়ে টুকরা টুকরা করে গারে সুর পাহাড়ের গুহার ভেতরে যেই গর্তগুলো আছে গর্তগুলো বন্ধ করতেছে। একটা গর্ত বন্ধ করার কোনো কিছু নাই। আবু বকর সিদ্দিক বললেন, এইটা আমি কি করি? তিনি পা দিয়া এই গর্তের মধ্যে পা দিয়ে ধরে রাখলেন। আর এই গর্তের ভিতরে একটা সাপ ছিল, একটা সাপ ছিল, মুসা নবীর জমানা থেকে অপেক্ষা করতেছে। মুসা নবীর জবান থেকে শুনেছিল এই মক্কা থেকে মদিনা হিজরত করার সময় এই গারে সুর পর্বতে দিনের নবী রাহমাতুল লিল আলামিন আশ্রয় নিবে। ওই সাপটা সাধারণ সাপ ছিল না, ওই সাপটা ছিল একটা জিন। সব দিকটা তারা চেষ্টা করতেছে, বেরোতে পারে না। আরে কি রে, এই গাতা বন্ধ করছে কেডা? হ্যাঁ, ঘুরতে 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 আবু বকর সিদ্দিকের পাও যে জায়গায় সেই জায়গায় আইছে, আয়া ঠেলতাছে। আবু বকর সিদ্দিক তো ছাড়ে না, পাও চাপা ধরছে। এই সাপটা বাধ্য হইয়া নিরুপায় হইয়া আবু বকর সিদ্দিকের পায়ের মধ্যে কি করছে? সবল দিছে। সাপের বিষে আবু বকর সিদ্দিক একেবারে সমস্ত শরীরটা নীল হয়ে গেছে। এরপরও নবী মুহাম্মদ রাসূলুল্লাহর ডাক দেয় না, কান্দা শুরু করছে। হযরত আবু বকর সিদ্দিকের চোখের পানি যখন নবীজির চেহারা মুবারকের মধ্যে পড়ছে, আল্লাহ নবীজি সজাগ হইছে, আবু বকর, আবু বকর কি হইছে? হুজুর আমার এই অবস্থা হইছে। তারপরে আবু বকর পাও সরাও। আবু বকর সিদ্দিক পা সরাইলে সাপটা বের হয়ে আসছে। নবীজিকে সালাম দিয়া কয়, হুজুর আমার কোনো অপরাধ নাই, সেই মুসা নবীর জমানা থেকে আমি গুহার ভিতরে অপেক্ষা করতেছি আপনি আসবেন, কিন্তু কোনো সুযোগ পাইতেছি না বের হওয়ার। অবশেষে আমি নিরুপায় হইয়া আবু বকর সিদ্দিকের পায়ের মধ্যে সুবল দিছি, হুজুর আমাকে ক্ষমা করে দেন। আল্লাহর নবীজি থুতু মুবারক লইয়া আবু বকর সিদ্দিকের পায়ের বিদ্যা আঙ্গুলের মধ্যে লাগাই দিলে সমস্ত বিষ হযরত আবু বকর সিদ্দিকের বিদ্যা আঙ্গুলের মধ্যে চলে গেছে। বলেন সুবহানাল্লাহ। হযরত আবু বকর সিদ্দিক শহীদি দরজা লাভ করছে। যেদিন উনি দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, দুনিয়ার জিন্দেগি তার যেদিন শেষ, সেদিন এই বিদ্যা আঙ্গুল থেকে এই সাপের বিষ সমস্ত শরীরের মধ্যে পৌঁছে গেছিল। এই সাপের বিষের কারণে তিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছে, তিনি শহীদি দরজা লাভ করছে। বলেন মারহাবা, বলেন সুবহানাল্লাহ।